তার মানে ব্যাপারটা সত্যি যে সুগার ড্যাডি না থাকলে ব্যাপারটা হয় না,
হ্যাঁ, এটা হয় না, সুগার ডেডি না থাকলে হয় না, সুগার ডেডি লাগে, ইনভেস্ট করে সুগার ডেডি
ইনভেস্ট করে সুগার ড্যাডি।
ইনভেস্ট করে
হট ড্রেসের প্রতি আপনার অনেক ইন্টারেস্ট বেশি।
না। হট টেস্টটা কি পাবলিকে এটাই তো যায়, পাবলিক কিন্তু এটাই খায়। ন্যাচারাল আপনার নর্মাল একটা নাটক দেখেন, ওই নাটক কিন্তু টিভি চ্যানেলে বসে দেখে না, কিন্তু হট ড্রেসের মানে একটা ক্লিক করবে। এক দুটো সুগার ডেডি আছে, ওরা তো খুব বিরক্ত করে, ফোন দেয়, তোমাকে ছাড়া ভালো লাগে না, তুমি আসছো, এই অনেক কিছু। মানে এমনিতে সেভেন্টি ফাইভ, তারপর সেভেন্টি ফাইভ, উনি তো বারবারই ফোন দেবে, আমার তো বিরক্ত লাগে।
আপনি অ্যাক্টিংয়ে কতদিন?
সাত বছর।
বাংলায় অনার্স, সিদ্ধেশ্বরী, সাদা সাদা জামা,
জি, সেটা জি,
ওই জায়গায় তো ছেলেদের প্রচুর পরিমাণে ভিড় থাকে সবসময়।
আড্ডা থাকে, আড্ডা থাকে,
সিদ্ধেশ্বরী, ভিকারুননিসা, তারপরে হলি ক্রস, এই তিনটা তো ঢাকার প্রাণকেন্দ্র।
মানে বেলুড় একটা প্রেমের জায়গা, এই জায়গাটা একটা প্রেমের জায়গা।
আপনার ছোটবেলায় হয় নাই
হ্যাঁ হয়েছে সেটা প্রেম, আমি প্রেমে কষ্ট হয়েছে দেখে দেখে আমি মিডিয়াতে ঢুকলাম।
কিরকম?
ওই যে একটু খারাপ লাগছিল, দেন প্রেম করবো, তারপর ভাবছি প্রেম করবো না, তারপর মিডিয়াতে আসলাম।
আমাকে ওই গল্পটা বলেন নাকি? মানে হ্যাঁ, ওই স্কুল কলেজ লাইফের গল্পটা, ছোটবেলার গল্প।
হ্যাঁ, স্কুল লাইফে আমাকে তো অনেকেই ফাইভের ক্লাস ফাইভের পর অনেক ছেলেরা চিঠি দিত, চিঠি দিত, বা স্কুলে আমি যখন যেতাম তখন পিছিয়ে পিছিয়ে অনেকে ফুল নিয়ে যেত, তখন একটু ভয় পেতাম, মনে হয় কি আমাকে, তখন একটু ভয় লাগতো, হ্যাঁ উঠাই নিয়ে যায় কিনা।
আচ্ছা, উঠাই দিয়ে যায় কেন?
হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে সাড়ে সাতটা আমরা স্কুলে যেতাম, তখন একটু দেন পিছিয়ে পিছিয়ে একটা ফুল নিয়ে যেত, তখন আমার ভয় লাগতো। এখনও কিন্তু ওরা পাগল
ফুল না নিয়ে চকলেট নিয়ে খাইতে পারবো আমি।
না, তখন তখন তো আমার আমাদের তো অন্যরকম ছিল। এখন যুগে যেমন একটা মেয়েরা সাহস, তখন তো অন্যরকম ছিল।
হ্যাঁ
তো সাড়ে সাতটা ফুল নিয়ে যেত, তারপরে যখন সাড়ে বারোটা ক্লাসতে বের হতাম তখন ছেলেরা নিচে দাঁড়িয়ে থাকতো, আড্ডা মারতো, হ্যাঁ এরকমই মানে।
হ্যাঁ,
তারপর একটা প্রেমে পড়লাম, এই
হুম। কোন ক্লাস থেকে প্রেমে পড়ছে?
প্রেমে পড়ছি নাইন টেনে।
নাইন টেনে।
হ্যাঁ,
এ প্রপোজ করছিল কেমন করে?
প্রপোজ করছিল, মানে ভাল লাগছে দূর থেকে আমাকে, মানে একটা রেস্টুরেন্টে বললো ওখানে আসার জন্য, ওখান থেকে তারপর দেন ও দূর থেকে আমাকে দেখছে, দেখার পর পছন্দ হয়েছে।
দূর থেকে দেখে, ওই ফুল নিয়ে আর কাছে আসার সাহস হয়নি।
হ্যাঁ, দূর থেকে দেখে, না না দূর থেকে দেখে
তো ধোকাটা খেলেন কেমনে?
ধোকাটা খাইছি, দেন ধোকা খাই নাই, বাট আমি মনে করছি এটাতে সরে দাঁড়াই, প্রেম থেকে সরে দাঁড়াই, প্রেমে সরে দাঁড়ালে একটু বেটার হয়, এই জন্য ফোকাস হলাম মিডিয়াতে।
আচ্ছা, ওকে। এই নাটকে কাজ করা শুরু করলেন কেমন করে?
হ্যাঁ, যখন আমি আমার সাথে ছিল একটা মডেল ছিল, উনি বলছিল আমাকে মিডিয়াতে আনার জন্য, তারপর দেন আমি আসতে পারি না, খুব কষ্ট, ওটাতে কষ্ট পাইছি। কষ্ট পাওয়ার পর হাসান জাহাঙ্গীর ভাই আমার হাত ধরে নিয়ে আসলো।
হাসান হাসান জাহাঙ্গীর ভাই, মুরব্বী লোক।
হুম, হ্যাঁ, চাপাবাজ, চাপাবাজ নাটকে ধারাবাহিক, চাপাবাজ ধারাবাহিক নাটকে, এটাতে আমি প্রথম নাটক আমার।
ও ওকে। আচ্ছা, আপনি তো অনেক সাহসী অভিনয় করেন, সাহসী ইন এ সেন্স, অনেক হট ড্রেস, খোলামেলা ড্রেসের কাজ করেন। এটা খুব কঠিন না, মানে এই চ্যালেঞ্জগুলো নেওয়া?
কঠিন না, এটা নিতে হয়। এখন যেমন এখন অভ্যস্ত, মানে সবাই এটা ছাড়া আসলে আগানো যাচ্ছে না কোনো ব্যাপারে।
আচ্ছা,
এটা আর যাদের ফিগারটা hot ড্রেসই মানায় তাদেরকে কিন্তু ডাকে এভাবে।
ওকে
এটা যেমন আমাকে এই ড্রেসটাই মানাইতেছে, hot ড্রেসই মানায়, বাট ওইভাবেই আমাকে আগানো হচ্ছে।
ওকে। আপনি প্রথম দিক থেকে কি স্বাচ্ছন্দ্য বোধ করতেন এভাবে ওপেন হইতে বা এভাবে অ্যাক্টিং করতে?
না, প্রথম দিকে সাহায্য তখন তো ভয় পাইতাম। আমি তো রাতেই আমি শুটিং করতে যেতে পারতাম না, থাকতে পারতাম না, ফ্যামিলি থেকে বাধা ছিল। তারপর দেন এখন তো যেতে হয়, থাকতে হয়, বা শুটিং করি, বা এখন যে hot ড্রেসগুলি পরি হয়তো অনেকে দেখে, অনেকে খারাপও বলে, অনেকে ভালোও বলে। তা এখন এই অবস্থা আছে।
ধরেন যে তার মানে এখনো ফ্যামিলি সাপোর্টটা ঠিক ওইভাবে আসে না, তাই কি?
হ্যাঁ, সাপোর্টটা এইভাবে আসে না, মানে এখনও মনে হয় সেভেন্টি পার্সেন্ট আছে, থার্টি পার্সেন্ট নাই।
মানে মানুষের কথা শুনে হয়তো।
হ্যাঁ এরকম। হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমার একটা আমার একটা short ফিল্ম বা hot ড্রেসে গেছে, এটা কেন হলো? মানে hot ড্রেস তো short ফিল্ম একটু hot ভাবেই যায়, এটা কি আমার বাসা থেকে আমার ইয়েটা আসছে, দেন কেন হলো এটা, কেন হলো এটা, এটা বন্ধ করতে বলো। এটা যেমন আমি সাত দিনে একুশটা নাটক করছিলাম, মানে একদিনে সাতটা নাটক করে।
আরে বাপরে!
short ফিল্ম তো ছোটো ছোটো ঘন্টা বা তখন বিশ মিনিটের নাটক।
হুম,
তা আমি একুশটা নাটক করার পরে দেন আমি সাতটা নাটক রিলিজ করেছে, আর পরে ওই নাটকগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম। সেটা আমার মনে হয় দুই বছর আগের ঘটনা। তারপরে দেন ওই ও তখন থেকে আমার ফেমাস হয়েছে,
আচ্ছা, তার মানে দর্শক আপনাকে ওই একটু খোলামেলা দেখতেই পছন্দ।
ফেমাস হয়েছে, পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে যাবো, কাজেই যাবো ইনশাল্লাহ।
আপনি তো ইন্ডিয়াতেও যাচ্ছেন, ও কি কাজে যাচ্ছেন?
ওটা short ফিল্মের কাজেই।
ওকে, এরকম অনেকটা hot short ফিল্ম হইতে যাচ্ছে।
এখন ওরা যদি এখন এখন পছন্দ হয় ইন্ডিয়াতে যাচ্ছি, ইন্ডিয়াতে আবারও যাওয়া হবে কাজ, ওরা যদি আমার কাজ দেখে ভালো লাগে ইনশাল্লাহ আবার যাওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, কতগুলো নাটক short ফিল্ম হলো এখন?
আমি short ফিল্ম নাটক অনেকগুলো করা হয়েছে। আমি তো একদিনে যদি তিন দিনে যদি একুশটা নাটক করা হয় তাহলে আমার তো অনেক নাটক। আর টিভি চ্যানেলে আর টিভিও বা সজল ভাইয়ের সাথে নাটক করা হয়েছে আমার কো আর্টিস্ট হিসেবে। তারপর আফরান সাজ্জাদ ভাইয়ের সাথে কাজ, মোমো আপুর সাথে কাজ করেছি। তারপর ডিরেক্টর আবুল হায়াত ভাই ছিলেন উনি, হাসান জাহাঙ্গীর ভাইয়া, তারপর তন্ময় খান, ওর অনেক ডিরেক্টর আছে।
এই যে অনেক সিনিয়র আর্টিস্টদের সঙ্গে কাজ করা তো মুশকিল, একটা জুনিয়র আর্টিস্ট হয়ে বা নতুন যারা আসতেছে তাদের জন্য অনেক চ্যালেঞ্জ না আপা?
হ্যাঁ ওটা চ্যালেঞ্জ তো, কিন্তু দেন ওইটা তো আমার ওটা ভালো লাগে। একটা সিনিয়র আর্টিস্টে একটু সাপোর্ট দিয়ে দেন, সাপোর্ট পাওয়া যায়, যে আমরা যে একটা কাজ করি না তখন একটা সাপোর্ট পাওয়া যায়, ওরা একটা টান দিয়ে দেয় কাজের মাধ্যমে, আমি এটা সাপোর্টটা পাই।
এখন পর্যন্ত সবচেয়ে কঠিন লাগছে কার কাজ করতে?
কার কাজ করতে এখন কাজ সবই, কিন্তু এখন আমি চাচ্ছি ফিল্মে যাওয়ার জন্য।
আচ্ছা,
ফিল্মে যাওয়ার জন্য যে আমি রিসেন্টলি দেহ সিনেমার জন্য কাজ করতে পারি সম্ভবত, ওইটাতে এগ্রিমেন্ট হয়েছি, কিন্তু এখনও ডিরেক্টর সাহেব ইয়েতে গেছে, চিটাগাং গেছে, উনি মানে দৃশ্য দেখতে গেছে কোথায় লোকেশন হবে, কাজ কোথায় হবে না হবে, তারপরে ইনশাল্লাহ দেহ সিনেমাতে কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
হুম হুম। কি ক্যারেক্টার হচ্ছে?
ডিরেক্টর মা ডিরেক্টর হলো মা সালমান হায়দার ভাইয়া।
ও সালমান হায়দার, বলতে পারে।
হ্যাঁ ভাইয়া, হুম।
বাহ, খুবই ভালো। তার মানে হচ্ছে স্টেপ বাই স্টেপ আগাচ্ছে, short ফিল্ম, নাটক, তারপরে গিয়ে ফিল্ম।
জি জি। হ্যাঁ, সেদিনও একটা সিনেমা করেছি যারা আপুর সাথে, দেন ওইটা অনেকটা ভালো সিনেমা। আমার মনে হয় নাটক থেকে সিনেমা অনেক সহজ।
হিরো মানে ডায়লগগুলো বলে বলে দেয়, তাই না?
<laughs> ডায়লগগুলো বলে, আর সিনেমা নাটকগুলো অনেক কষ্ট, অনেক প্যারা, তারপর করতে হয় অনেক প্যারা।
রাইট, সিনেমা থেকে ডায়লগগুলো বলে বলে দেয়, পরে ডাবিং এর সুযোগ আছে, কিন্তু নাটকের বেলায় খুব মুশকিল।
এই বলে দে, হ্যাঁ। হুম
ইনস্ট্যান্ট মাথার মধ্যে স্ক্রিপ্ট লাইন বাই লাইন নিয়ে বলা।
হুম। সেদিন সিনেমা করলাম, দেন না তখন দেখলাম আমি কিন্তু স্কিপ করি নাই, কিন্তু স্ক্রিপ্টটা বলে দিছে, এত সোজা হয়েছে। কিন্তু আমরা যে নাটক থেকে গেছি, নাটক তো অনেক কষ্ট, অনেক কঠিন, এটা আপনারাও করছেন, <laughs> অনেক কঠিন।
আপনি ধরেন যে নাটক করছেন বর্তমান চলতি সময়, সবচেয়ে বড় হচ্ছে যে মোটিভেশনাল যে কাজগুলো হয়, এই কাজগুলো তো খুব দেখে মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ এগুলো পছন্দ করে, কোটি কোটি ভিউও দেখছি আমি নাটকে। এবং এই মোটিভেশনাল ভিডিওগুলোর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক হচ্ছে কোনো একটা সুন্দর মেসেজ দেয়, খারাপ দিক হচ্ছে পরিবেশনটা অধিকাংশ ক্ষেত্রেই থাকে।
নোংরামি, হ্যাঁ নোংরামি থাকে, হ্যাঁ। মেসেজটা লাস্টে, আমি যেমন একটা short ফিল্ম করছি, এটা লাস্টে একটা মেসেজ দেয় আসে। আমি আমি একটা নাটক করেছি, একটা পানির মানে জুসের বোতল বসে যেমন একটা জুসের বোতল দিল, তারপর আমার সেকেন্ড যে ম্যানেজার, উনি পিছন দিয়ে, আমি যখন চেয়ারে বসলাম, চেয়ারে বসে পিছন দিয়ে আমি এরকম এরকম করতেছিলাম, ম্যানেজার মানে নাটকটা এরকম করলো, নাটকটা দেখালো এরকম, পিছন দিয়ে এসে দেখছে নিশ্চয়ই আমি বাজে গেছি করতেছি, এরকম এরকম করতেছি, বাজে গেছে করতেছি।
হুম
পরে দেন এটা লাস্টে মেসেজটা থাকে, বসে বলে না এটা আমি বলছিলাম জুস বানানোর জন্য, কিন্তু মানুষের প্রথম তো ভাবছে এটা নোংরামি হচ্ছে, বা আমার এরকম হচ্ছে, ওরকম হচ্ছে, এরকম হচ্ছে, নোংরামি হচ্ছে।
হুম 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 হাত দিয়ে যাবে, মানে দৃষ্টি এক একজনের এক এক দিক থেকে তো দৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর লাস্টে যখন দেখছে না ওইটা মেসেজটা, পর মানুষের মাথাটা একটু নর্মাল হয়ে যায়।
কোনো কিছু বিচার করার আগে দুইবার চিন্তা কর।
হ্যাঁ, দুইবার চিন্তা করে।
আপনি এরকম আরো গল্প বলেন, সুন্দর এটা ছিল।
না এরকম এটাই ছিল, এটা এরকম ছিল, এরকমই বেশিরভাগ হট ডেজ। যেমন আরেকটা ছিল, বাইরে থেকে আসছে বা পছন্দ করছে, বা আমার ফিগার দিকে এরকম পছন্দ করছে, অনেক
হ্যাঁ, পরে বলছে যে না ফিগার দেখে না, একটা মানুষের মন দেখে ভালো না।
মন দিকে ভালোবাসে, এই অবস্থা।
Short film, I love motivational video.
না এখন short ফিল্মগুলি চলতেছে বেশি।
হ্যাঁ, মানুষ তো তিন মিনিটের মধ্যে বিনোদন চায়, যা চায়।
হ্যাঁ, এখনও বেশি রিসেন্টলি আমার মনে হয় ওই যে কিছু নাটক হবে, ভাইয়া ডাকতেছে রায়হান ভাইয়া, ও মনে হয় যে হাসির নাটকগুলি করবে সম্ভব, short short ফিল্মে হাসির নাটকগুলি এগুলি চলবে মনে হয় সম্ভব।
হ্যাঁ, এইখানটা আবার যে কাজ করতেছেন, আপনার ফিউচার কি লাগে যে শর্টস ফিল্ম,
না, আমি short ফিল্মের কাছে কাজ করতে ফিচার
হুম short ফিল্ম বা নাটকে?
নাটক ফিচারটা তো আসলে কিছুই না। ফিচার যেমন আমি এখন স্টার, এখনই আমি নিচে লেভেলে এরকম হয়ে যাচ্ছে।
রাইট।
আমি আমি এখন বুঝতে পারছি আমি এখন স্টার, এখন আবার কালকের দিন আবার আবার নিচে লেভেলে চলে যাচ্ছি, আবার পরের দিন আবার স্টার হয়ে যাচ্ছে, ভালো ভালো জায়গায় কাজ করতেছি, ভালো ভালো আবার নিচে লেভেলে যাচ্ছি। এইভাবে মিলাই জিলাই কিন্তু অনেক কঠিন, এই জায়গাটা অনেক কঠিন, যারা না আসে তারা বুঝবে না, অনেক কঠিন এই জায়গাটা।
আপনার এত এতগুলো বছর চলে গেল জীবনের, হয় না যে আমার লাইফ থেকে আমি এই জিনিসটা শিখছি যেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট লাগে, আমাদের সাথে কিছু শেয়ার করেন।
না, যেটা লাইফটা লাইফটা শিখছে মানুষের সাথে খুব এখানে ধৈর্য করে থাকা লাগে। লাইফটা এই জায়গাটা শিখছি যেন ধৈর্য, এখানে থেমে যাওয়া যাবে না। এখন ইচ্ছা করলে কিন্তু আমি থেমে যেতে পারি, ইচ্ছা করলে আমি এই জায়গাটা সরে যেতে পারি, কিন্তু তাহলে আমার যোগ্যতা থাকলো না, বা আমার ভিতরে কী আছে সেটা আমি তাহলে মানুষ বলবো ওর কাছে কিছু নাই বা ওর কাছে কিছু নাই দেখে দেন। এই জায়গাটা আমি শিখছি বেশি কষ্ট, এটা আমি সরে যেতে পারি কিন্তু ইচ্ছা করলে মিডিয়া থেকে সরতে পারতেছি না, দেন আমার যোগ্যতাটা দেখানোর জন্য আর বসে আছি।
এ কি জিদ কাজ করে কোনো কিছু নিয়ে?
হ্যাঁ, জিততে অবশ্যই কাজ করে।
কিসের জিদ আছে?
না, জিতটা কাজ করে। তারপর আমি সাত বছরে কিছুটা ফেমাস মানুষের কাছে চলে গেছি। যেটা কাজ করে আমি এই কাজটা করবোই, দেখবই। এখনও তো অনেকে বলতেছে তুমি এই কাজটা ছেড়ে দাও, বা তুমি আমেরিকা এসে পড়ো, কানাডা এসে পড়ো, এখানে এসে বড় জব করো, এই অবস্থা। এখন কিন্তু আমাকে চাপ সৃষ্টি করতেছে আমেরিকা বা কানাডা চলে যাওয়ার জন্য।
কে?
হয়তো আমার ফ্রেন্ড সার্কেলেই বলছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলতেছে যাওয়ার জন্য, কিন্তু দেন আমি বলছি না, আমি এই জায়গাটা আরও দেখতে চাই, এই জায়গাটা আমি আরও দেখবো, মিডিয়া জায়গাটা আমি আরও দেখবো।
পরিবারের মানুষগুলোর যুক্তিটা কি যে তুমি হট ড্রেস পরতেছো এটা ঠিক না, সেটাই নাকি অন্য কোনো?
না, পরিবার তো বাইরে থেকে দেখছি, কিন্তু আলোচনা তো করতেই আছে, আত্মীয় স্বজন বা আমার চাচাতো বোন কাজিনেরা বা ভাইয়েরা সব আলোচনা করতেছে। তো ওরা তো এখন আমি যে জায়গাটা নেমে গেছি সে তো ওরা না করতে পারতেছে না। আর এখানে তো আমার পছন্দের জায়গাতে আমি আমার যোগ্যতা করে আমি নিয়ে আসছি, ওরা তো বলে না তোমরা মিডিয়াতে যাও, মিডিয়াতে তো আমরাও ভয় পাইছি, তারপর কেন জানি এসে গেলাম।
কিন্তু ঢুকে কি মনে হলো আসলেই বাজে জায়গা?
এটা নিজের উপর ডিপেন্ড করে।
কিরকম একটু বলেন না ক্লিয়ার।
না, ডিপেন্ড করে আমি আমার যোগ্য, আমার আমার ভালো লাগলো তার সাথে আমি মিশবো ফ্রি, কিন্তু আমার ভালো লাগলো না অ্যাভেলেবেলের সাথে তো আমি মিশবো না।
হুম।
মানে এটা আমার আমার আমি যেটা আমি ধারণা করি।
কেউ জোর করে কিছু করার জন্য?
না, জোর করলে সেটা ইগনোর করা যায়, এটা আমি করতে পারবো, করে করা যায় সেটা, এটাই ওই জন্য বললাম নিজের উপর করা যায়। কেউ যদি জোর করে না আসো এখানে আসো, আমরা এখানে যাবো এখানে যাবো বা এখানে এটা হবে, এটা আমারও এটা জোরের উপর কিছু হয় না। আমি আমার এই যে সাত বছরে
তার মানে হচ্ছে বাইরে থেকে যেটা শোনা যায় অনেক খারাপ সব কিছু হয়, অ্যাকচুয়ালি এটা নিজের উপরে। কেউ খারাপ হইতে চাইলে তো যে কোনো জায়গায় হইতে পারে,
নিজের হইতেই পারে, যে হইতে পারে। এই যে আমি বললাম না, আমি যে একটা চাকরি ক্ষেত্রে ওইখানে কিন্তু খারাপ জায়গা, আপনি বিজনেস বলেন ওখানে খারাপ জায়গা, আপনি ব্যাংকার বলেন ওখানে খারাপ জায়গা, আপনি সরকারি চাকরি বলেন ওখানে খারাপ জায়গা, উপর লেভেলে যান এখানেও খারাপ জায়গা।
মানে যে কোনো জায়গায় খারাপ জায়গা হইতে পারে যদি মানুষ চায়।
হ্যাঁ, ওই যে আমি যে শুনছিলাম মাদ্রাসা কে টিচার কি হলো না হলো গাজীপুরে এই ঘটনাটা, হ্যাঁ এই ঘটনা ঘটছে, কিন্তু খারাপ জায়গাটা সব জায়গায় সরে গেছে, গ্রামগঞ্জে তার বেশি। এখন মেয়ে বই যে বলে না ঘাড়ো মাছের গু খা, মানে গু কিন্তু সবাই খা, গু কিন্তু বাসায় ফ্ল্যাটে ফ্ল্যাটে ইউনিভার্সিটিতে আরও বেশি লাগে।
দোষ হয় সবার।
ইউনিভার্সিটি একটা ছাত্রী তো দেন আপনি বই কিনতে গেলে বা পড়াশোনা করতে গেলে টিচার বা ইয়ার সাথে দেখা করতে হয়, মিট করতে হয়, বা স্যার হাই হ্যালো হাই। তো মিডিয়াটা যেটা বলেন আমরা যে ডিরেক্টর এবং প্রডিউসারের সাথে আমরা খুব আন্তরিকতা থাকি, এখন দেখবেন ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু দেন না ওই টিচার এবং ক্লাসমেটের সাথে হাই হ্যালো।
এনিওয়ে, কিছু বলতে চান আর লাস্টলি?
হ্যাঁ, আর কি বলবো, আছি ভালো ইনশাল্লাহ। সামনে কাজ নিয়ে ব্যস্ততা এবং আমি ইন্ডিয়াতে যাব ইনশাল্লাহ কাজে, আর short ফিল্ম নিয়ে ব্যস্ততা আছি। আর তারপর short আমার ফটোশ্যুট হবে হট ড্রেসে, মানে এটা লেহেঙ্গারও হবে, হট ড্রেসের হবে তিন দিনের লটে।
এবং কিন্তু একটা জিনিস আপা, প্রতিটা কিছুতেই মনে হচ্ছে আপনি অনেক হট ড্রেসের প্রতি আপনার অনেক ইন্টারেস্ট বেশি।
না, হট ড্রেসটা কি পাবলিকে এটাই তো যায়, পাবলিক কিন্তু এটাই খায়। ন্যাচারাল আপনার নর্মাল একটা নাটক দেখেন, ওই নাটক কিন্তু টিভি চ্যানেলে বসে দেখে না, এক ঘন্টা নাটক ও এটা দেখতেছে ও অফ করে দিচ্ছে। কিন্তু হট ড্রেসের মানে একটা ক্লিক করবে, হট ড্রেস হলে না দেখে মেয়েটাকে দেখতেছি ওটা এরকম ফিগার আসলো কেন, এটা ক্লিক করবে।
মানে মোস্টলি পুরুষরা,
হুম, বুঝতে পারছি, হ্যাঁ
মানে মোস্টলি পুরুষরা হচ্ছে একটা খোলামেলা ড্রেস দেখলে নাটক কে করতেছে কি করতেছে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বেঁচে আসে না। হ্যাঁ
আচ্ছা, now I understand. Okay, তার মানে হচ্ছে ছয় কোটি মানুষের বা আট কোটি মানুষের জন্যই শুধু কাজ হচ্ছে, বাকি আট কোটি বাদ।
হুম।
এ নিয়ে আপা,
ও আমি একটা টিভিসিও করেছিলাম ব্রেস্টের, ওটা ছিল ওই যে যেমন ক্রিমের ব্রেস্টের ক্রিম ছিল সেটা, দেন ওটা ভাইরাল হয়েছে।
সবারই তো এখন সুগার ড্যাডি ট্রেন্ড চলতেছে, আপনার কি অবস্থা? কটা সুগার ড্যাডি?
না আছে এক দুইটা সুগার ড্যাডি আছে, এক দুইটা সুগার ড্যাডি আছে। ওরা তো খুব বিরক্ত করে, ফোন দেয়, তোমাকে ছাড়া ভালো লাগে না, তুমি আসছো, এই অনেক কিছু মানে অনেক কিছু কথাবার্তা বলে।
পঞ্চাশের উপরের মানুষ ভালো নাকি
না এমনিতে সেভেন্টি ফাইভ মুক্তিযোদ্ধা করে তারপর সেভেন্টি ফাইভ, উনি তো বারবারই ফোন দেবি, আমার তো বিরক্ত লাগে। কিন্তু ওদের কাছে আদায় করা যায়, কিন্তু আমি আদায় করতে আমার না কেমন যেন বিবেকে বাঁধে, কেন ছলনা করে আদর করবো, তা সে তো আমার সাথে আমি সঙ্গী বানাবো না, তাই আমি কেন তার সাথে ছলনা করবো।
ইয়াংরা ভালো না বুড়োরা ভালো?
ইয়াং জেনারেশনটা ভালো আমি মনে করি, মানে ফোরটি থেকে ফিফটি পর্যন্ত ইয়াং জেনারেশনটা ভালো, কারণ ওরার ভিতরে একটু ইয়ে থাকে, মার্জিত থাকে, তারা কাজ করতে দিতে কাজ করতে দিতে মানে ইয়ে করে কষ্ট করে কাজ করে, মানে জানে না।
আচ্ছা,
আর ওই ইয়াং ছোটো জেনারেশন যেটা বিশের আপনার চব্বিশের নিচে ছেলেরা এবং ষাটের নিচে বয়স্ক লোক, ওরা কিন্তু ভয় পানা,
হুম, ওকে, মানে ষাটের উপরে হইলে ভয় পায় না।
ভয় পানা। হ্যাঁ হ্যাঁ, ওরা যেমনি প্রেমের প্রস্তাব দেখেন না, ওই বিয়ে করে ফেললো ওই যে হ্যাঁ হ্যাঁ বেঁচে
ওস্তাদ এটা পিচ্ছি মেরে ভালো করছে, ও দুটাই একই রকম লাগে আমার, একই রকম লাগে দুইটারে।
হ্যাঁ দুটোই না।
এনিওয়ে, এই বুড়োরা কি কি বলতে চায়?
আমাকে ছাড়া ভালো লাগে না বুড়োরা বলতেছে। আমি জি জি, উনি তো রাত্র সারাদিনের ফোন রিসিভ না করলে রাত্রে আমাকে এগারোটা বারোটার দিকে একটা দিকে ফোন দিয়ে ফোন দিয়ে হ্যাঁ তোমার কথা চিন্তা লাগে, তুমি কোথায় থাকো, টেনশন লাগে, এই সেই। আমি বলছি এই মুভিতে কাজ করার জন্য, তারপর দেন না সারাদিন একটা রিসিভ করবো ফোন, এখনও মনে হয় ফোন দিচ্ছে বা ফোন দেয়, এরকম মানে বিরক্ত বুড়া এরকম ফোন দিতে থাকে। ওদের তো টাইম টাইম নাই তো, আমাদের তো হাতে কাজ, আমরা সকালে বিকালে কাজ, তারপর আমি বলি আমি কাজে আছি বা কাজে থাকতেছি, এই অবস্থা।
মানে আপনার সুগার ড্যাডিরা হেভি জ্বালায় আপনার।
জ্বালায়, হ্যাঁ ও হেভি জ্বালায় এটাতে, হ্যাঁ সুগার ডেডিরা জ্বালায়,
আপা এই তার মানে যেটা ঘটনা শোনা যায় তার মানে ব্যাপারটা সত্যি যে সুগার ড্যাডি না থাকলে ব্যাপারটা হয় না,
হ্যাঁ এটা হয় না, সুগার ডেডি না থাকলে হয় না, সুগার ডেডি লাগে, ইনভেস্ট করে সুগার ডেডি
ইনভেস্ট করে সুগার ড্যাডি
ইনভেস্ট করে,
মানে বড় বড় টাকাগুলো।
হ্যাঁ ওরে ওরে হ্যাঁ।
আচ্ছা, কারোর প্রতি ভালোবাসা করে তারপরে হচ্ছে এতে আনে। বাহ, বোঝা গেল। আপা thank you so much.
আচ্ছা thank you, আপনাকে ধন্যবাদ এখানে আসে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।